প্রিয় এলাকাবাসী, সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমার শরীরটা আসলে একটু অসুস্থ, আমি বেশি কথা বলবো না, দুই একটা কথা বলবো। আজকে আমাদের উপজেলা পরিষদের নির্বাচন উপলক্ষে আমি আপনাদেরকে এখানে কষ্ট দিয়ে এখানে আনছি, আমি এটাতে দুঃখিত। সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা স্বীকার করি, বিগত নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে আপনারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের সুনাম রক্ষা করছেন, আমি আপনাদের কাছে চিরঋণী। সেই সাথে আমি কিছুদিন আগে ওমরা করতে গেছিলাম। আমার মনে হয় কে জানে আমার ভুল হয় নাকি আমি জানি না, আমাদের ইউনিয়নের কোনো চেয়ারম্যান থাকাকালীন ওমরা করেছে কিনা আমি জানি না। তবে আমার সৌভাগ্য হয়েছে ওমরা করতাম যাইয়া আমি আমার 3 নম্বর বাসীদের নিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহর ঘরও আপনাদের সবার সালাম পৌঁছাই দিছি। আর ব্যক্তিগতভাবে দেওয়ান বাচ্চু ভাইকে সবাই আপনারা চিনেন, জানেন উনি ভালো না খারাপ, উনি কি দান্দাবাজি করে না ফিটিং দেয় না কি আর, এটা আপনারা সবাই জানেন। আমি ব্যক্তিগতভাবে এটা বলতে হইব না। উনার প্রতিদ্বন্দ্বী একজন আছেন, আমরা সবাই প্রতিদ্বন্দ্বীকে চিনি না, কিন্তু প্রতিদ্বন্দ্বীর বাবাকে আমরা সবাই চিনি। উনি রামগঞ্জের মধ্যে 14 বছর রাজত্ব করছেন। আমার জানা মতে জামাত বিএনপির কথা বাদ দেন, অনেক আওয়ামী লীগ নেতাও সেভ আছিল না, বহুত নেতার হাঞ্জাবি শ্রেণী দিছে, বহুত নেতারে টিভি দিছে, 4-5টা লোক দিয়া। এই কথাটা কি আপনারা কি, আমি কি মিথ্যা কথা বলছি? আপনাদের অনেকেরই পছন্দ থাকতে পারে, অনেকেরে বাচ্চু ভাইরে পছন্দ করতে পারেন, অনেকে নাও করতে পারেন, কিন্তু আমার কাছে একটা রিকোয়েস্ট, আজকে সামান্য টাকার কাছে আপনারা যদি বিক্রি হন, এ হচ্ছে দুঃখজনক আর কিছু না। আপনাকে কত দিব? এ আমির ভাই, আপনাকে নয় 50,000 টাকা দিব। 50,000 দিয়ে আপনি কদিন চলবেন? 50,000 টাকা কদিন চলবেন? আপনি যদি সংসার চালান তাহলে আপনার এক মাস যাইব। আর যদি গাঁজা খান তাহলে 20 দিন যাইব। আর যদি বাবা খান তাহলে 10 দিন যাইব। আর যদি মদ খান তাহলে একদিন যাইব। এ টাকা দিয়ে কি 5 বছর চলতে পারবেন নি? পাইতেন না। তাহলে টাকার কাছে আপনারা বিক্রি হইয়েন না। আমি যাবে এ কথা হলপ করে বলতে পারি, কালকে আমি শিরুম দিয়ে আমাদের মেম্বার সাহেব আছে, উনাকে নিয়ে আমি থানাত গেছি একটা কাজে। ওসি সাহেব বলতে বাধ্য হয়েছে যে বাদুরের কোনো মামলা আমার থানায় আসে না। চেয়ারম্যান সাহেব কি করছে না করছে আমি জানি না। আমি একদিন যদি থাকি ভালোভাবে থাকতাম। আমার ভয় শুধু একটাই ছিল, আমার বাপ। আমার আর কোনো ভয় নাই, আমার বাপ নাই, আমার আর কোনো ভয় নাই। তবে আমি নীতিতে অটল আছি। লক্ষ কোটি টাকা দিয়ে আমার থেকে কেউ ভালোবাসা কিনতে পারবে না।
14 বছর রাজত্ব করে গেছে, জামাত বিএনপির কথা বাদ দেন, আওয়ামী লীগ লোকও সেফ ছিল না। আজকে আপনারা করেন, আমার দুঃখ নাই, কিন্তু আজকে আপনারা আমার বলে দিতে হইব কেন করবেন। আপনাদের অনেকে 10 বার 15 বার ফোন দিছে, খাম পাঠাইছে অনেকেই, আমি জানি। আপনারা যদি বলতে পারেন জাতীয় সংসদ নির্বাচনের একদিন আগে এ শাহজাহান কন্ট্রাক্টর সাহেব কিংবা উনার ছেলে আপনাদের সাথে যোগাযোগ করছে, সম্পর্ক রাখছে, যদি একজন বলতে পারেন, আপনারা যেটা বলবেন আমি যাবো যেটা মানে নিয়ম, আপনারা যেটা বলবেন এটা মানে নিয়ম। এখন দরকার হয়েছে আরে জাবেদের কাছে 30 বার আইয়ে 40 বার আইয়ে দরকার শেষ। আয় জাবেদের জিঙ্গান আপনাদের কি জিঙ্গাইব আপনারা বলেন, জিঙ্গাইব? এখন আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা আজকে আমাকে বলবেন আপনারা কিনবেন। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিই। আমরা অনেকেই বলি যে প্রধানমন্ত্রী কি লই ফাটাইছে, নৌকা মার্কা লই ফাটাইছে, কারে ফাটাইছে, তৃণমূল নেতাকর্মীকে দেয় না। এটা একটা চ্যালেঞ্জ, টেস্ট করতেছে আপনাদেরকে, আপনাদের বিবেককে টেস্ট করতেছে যে আপনারা কি করতেছেন। তৃণমূল নেতাকে দিছে। বাচ্চু ভাই ছোট কাল ধরেই পায়ে পায়ে উঠিয়ে হয়েছে। বাচ্চু ভাই যতবার হুন্ডা থামায় হ্যান্ডশেক করতে গেছে, যতবার অ্যাক্সিডেন্ট হয়েছে, এ ভোট যদি হয় তারপরে অ্যান্টিবায়োটিক জামানত থাকতো না। আপনারা কিনবেন, আপনাদের সিদ্ধান্ত, আমি আপনাদের প্রতি জোর করব না। তবে একটা কথা বলি, 5,000 50,000 টাকা খাইবেন, এটা দিয়ে লাইফ যাইতো না। জাবেদ চেয়ারম্যান আজ যে চেয়ারম্যান হয়েছে, জাবেদ চেয়ারম্যান আগেও নাম আছিল, এর তো ডলটা থেকে বাট পর্যন্ত, ডলটা বাটটা ন, চাটখিল, সোনামুড়ি, রায়পুর, ফরিদগঞ্জ জিয়ানো কইবেন, এই জাবেদ চেয়ারম্যানটা একবার হইলেও মানুষ চিনে, নাম কইবেন যে জাবেদ চেয়ারম্যান কোন লাগতো না, জাবেদের চিনবো। জাবেদ চেয়ারম্যান আজকে হয়েছি, ওই জাবেদ আরো নমনি হয়ে গেছে কিনা। সাধারণ সাহেবের বাড়ির যে চান এটারে রাজপ্রাসাদ বানাইছে, কারোকে কোনো খবর লয় না। আপনিও কি খবর লইবে, আজ যাবে তোর তো খবর লয় না। রাত 3টা বাজে যদি যাবে চেয়ারম্যান যদি না পান, এই আপনাদেরকে একটা ওয়াদা দিয়ে যেতে পারি, রাত 3টা বাজে যাবে চেয়ারম্যান যদি না পান, যাবে চেয়ারম্যান যদি ঢাকা থাকে, দেন বা চুরে যাই লই যাইবেন, হুন্ডাত করে উড়েন, হুন্ডা রিসে উঠি চলে যাইব। কিন্তু আপনাদের কাছে আমি ঋণী আছি, আজীবন ঋণী থাকবো যতদিন বাঁচি থাকি। হয়তো আমি মরিও যাইতে পারি। আপনারা আমার জন্য অনেক করছেন, আমি ঋণী আছি। তবে সামনে উপজেলা পরিষদ নির্বাচনে আমি মনে করি আপনারা নিজ নিজ দায়িত্ব থেকে বাচ্চু ভাইয়ের পক্ষে কাজ করবেন, ইনশাআল্লাহ ভালো পাইবেন। 5 দিনে 20,000 খরচ করবেন, 5 বছর উভয়ে থাকবেন, বিপদে পড়বেন, পাইবেন না কারো ঘরের কাছে। আপনারা যদি আমাকে যদি বলেন যে আমরা আছি, সমর্থন দিবেন। আপনারা আমাকে হাত উঠিয়ে একবার বলবেন যে আমরা আছি। কারো ভিতরে যদি কোনো কিছু থাকে বলবেন।
বাইরে কোনো কথা বলবো না আমরা সামনের দিকে। চেয়ারম্যানের অধীনে ভোট করবো ইনশাল্লাহ। আর দেখেন আপনারা বেতার কোনো দিকে যাইয়েন না চেয়ারম্যানের বাইরে। আগে আল্লাহ চেয়ারম্যান সাহেব আপনাদের ফলো নিব, আমরা সবাই চেয়ারম্যান।
আমি জাবেদ একটাই কথা আপনাদেরকে বলি, আমি হয়তো ধারে ধারে আপনাদের উপকার করতে পারি নাই, কিন্তু জাবেদের দ্বারা কারো ক্ষতি হয় না। ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো, যতদিন বাঁচি থাকি আমাকে আপনারা পাইবেন। আমি আর বেশি কথা বলবো না, আমাদের।